সৃষ্টির সেরা হাবিবে খোদা শাহে মদিনা, যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা, যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা। সৃষ্টির সেরা হাবিবে খোদা শাহে মদিনা, যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা। ঠিক না বেঠে? আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন গো, আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, রসুল রহমাতাল্লিল আলামিন। রাব্বুল আলামিন লিখতে আরবি যতটা অক্ষর লাগে, রহমাতাল্লিল আলামিন লিখতে আরবি ততটা অক্ষর লাগে। শুধু তাই নয়, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা লিখতে আরবি যতটা অক্ষর লাগে, মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখতে আরবি ততটা অক্ষর লাগে, মক্কাতুল মুকাররমা লিখতে আরবি যতটা অক্ষর লাগে গো, মদিনাতুল মুনাওয়ারা লিখতে আরবি ততটা অক্ষর লাগে, মসজিদ লিখতে আরবি যতটা অক্ষর লাগে, মাদ্রাসা লিখতে আরবি ততটা অক্ষর লাগে। তাইলে বলুন, নামের সাথে নাম মিলাইয়া আপন হাবিবকে ইজ্জত দিছে কে? মুখের কথা মানি না দলিল। ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ কয়, হাবিব, ও বন্ধু গো, আপনার ইজ্জত, আপনার প্রশংসা আমি আল্লাহ বাড়াইয়া দিয়েছি। দুনিয়ার কোনো মানুষ বাড়াইবারও সাধ্য নাই, কমাইবারও সাধ্য নাই। দয়াল নবীর ইজ্জত সম্মান বাড়াইয়া দিছে কে? এই জন্য কবি বলেছেন, রাসূল আমরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দুনো জাহান নবীজির নূরে কদমে ঝোকায়। ঠিক কিনা বলেন? দুনো জাহান নবীজির, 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 দুনো জাহান নবীজির নূরে কদমে ঝোকায়। ঠিক কিনা? জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন গো, দুনিয়াতে একজন আরেকজনের আপন হয়, দুনিয়াতে এক ভাই আরেক ভাইরে না দেখলে পাগল পারা হয়ে যায়, কিন্তু ইন্তিকালের পরে দুনিয়ার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ কারো কবরের সঙ্গী হয় না। ওই কবরে যিনি সঙ্গী হবেন উনি হচ্ছেন রাহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না বেঠে?
এই জন্য কবি কয়, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই। ঠিক না বিঠিক? আরে ভাই দুই হাত তুলে বলুন না ঠিক কি না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন। হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন ঠিক না বেঠে? যুবক ভাইয়ার আমার, আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবীকে সশরীরে কবরের মধ্যে হাজির করে বলা হবে 3 নম্বর প্রশ্নটা, ওয়ামান হাজার রজুল বইসাফিকুম, বলো তোমার রসুলকে চিনতে পারো কিনা? মুমিন ব্যক্তি যারা হবে এরা তো দুনিয়া তো নবীর প্রেমে পাগল ছিল, যদিও স্বপ্ন যুগে নবীরে না দেখে দুনিয়ার জমিনে আখেরাতের প্রথম ঘাটিতে যাইয়া যখন নবীজিকে দেখতিরা ঠাস করে বলে দিবে হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আশেক কয়, প্রেমিক কয়, দিদারে মুস্তাফা কবে হবে যে, অপেক্ষায় রত আছে এই দুটি নয়ন যে, শয়নে স্বপনে স্মরণে মুস্তাফা, আমায় সর্বদা বিভোর করে দে, মদিনায় কবে যাব আমি যে, মদিনায় কবে যাব আমি যে। বাজান, মদিনা যাইতে মনটা কাঁদে কি কাঁদে না? কেনই বা কাঁদবে না? ওই মদিনা এই জন্যই যাওয়ার জন্য মনটা কাঁদে। মদিনার কামলিওয়ালা নবী শুধু দুনিয়ার আপন নয়, তিনি কবরও আপন, ঠিক না বেঠিক? হাসরে আপন, মিজানে আপন, ফুলসিরাতে আপন, সর্ব জায়গায় আমার নবী আপন। কথা কন ঠিক না বেঠিক? ওরে কবর হাসর ফুলসিরাতে কোনো আপন পাবে না, কবর হাসর ফুলসিরাতে কোনো আপন পাবে না, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা, ঠিক কিনা? যেজন পাবে সেজন হবে শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী সইতে পারে না, যেজন হবে আপনা সেই তো মদিনা। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন ঠিক না বেঠিক? যুবক ভাইয়ার আমার, ওই তিনটা প্রশ্নের উত্তর মুমিন ব্যক্তিরা যখন ঠাস করে বলে দিবে, তখন সঙ্গে সঙ্গে মুনকার নাকির ফেরেশতা উত্তর নিয়ে চলে যাবে। মদিনার কামলিওয়ালা নবী বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরেক দল ফেরেশতা নিয়োজিত করেন ওই মুমিন ব্যক্তিদের রুহগুলাকে বহন করে উপরের দিকে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ কোন। মুমিনদের কেমন সম্মান, মুমিন ব্যক্তিদের কেমন ইজ্জত। ইন্তেকালের পরে তাদের রুহু বহন করার জন্য আল্লাহ পাক আরেক দল ফেরেশতা পাঠান। ওই ফেরেশতারা রুহু নিয়ে যখন আসমানের দিকে অবতরণ করে, প্রথম আসমানের মধ্যে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা নক করে। আসমানের ফেরেশতারা জানতে চায় তোমরা কারা? তখন দুনিয়ার ফেরেশতারা বলে আমরা রুহু বহনকারী ফেরেশতা। পরিচয়টা দেওয়ার সঙ্গে সঙ্গে আসমানের দরজা উন্মুক্ত করা হয়। আমার ভাইয়েরা বলুন তো, কারো বাড়িতে যদি হাসনা হেনা ফুল যদি ফুটে, গ্রানটা কি এক বাড়িতে থাকে নাকি অনেক বাড়িতে ছড়ে যায়? বেলি ফুল, হাসনা হেনা ফুল দেখবেন কারো বাড়িতে যদি ফুটে, গ্রানটা কিন্তু এক জায়গায় স্থির থাকে না, চতুর্দিকে সুগ্রাণ মোহিত হয়ে যায়, ঠিক কিনা বলেন? আসমানের ফেরেশতারা দরজা যখন খুললেন, খোলার সাথে সাথে মুমিন ব্যক্তিদের রুহু থেকে এমন সুন্দর একটা জান্নাতি খুশবু বের হয়েছে। এই জান্নাতি খুশবুতে আসমানটা একদম সুঘ্রাণে মোহিত হয়ে গেছে। প্রথম আসমানটা সুঘ্রাণে একদম মোহিত হয়ে গেছে। তখন প্রথম আসমানের ফেরেশতারা বলে welcome, স্বাগতম, আপনারা উপরে উঠুন। তখন দুনিয়ার ফেরেশতারা রুহুগুলা নিয়ে প্রথম আসমানের মধ্যে অবতরণ করলেন। এইরকমভাবে স্টেপ বাই স্টেপ দ্বিতীয় আসমানের ফেরেশতা, তৃতীয় আসমানের ফেরেশতা, চতুর্থ আসমানের ফেরেশতা, পঞ্চম আসমানের ফেরেশতা, ষষ্ঠ আসমানের ফেরেশতা, সপ্তম আসমানের ফেরেশতারা দরজা খোলার সাথে সাথে ওই মুমিন ব্যক্তিদের রুহু থেকে যখন জান্নাতি খুশবু পায়, তখন তারা ঠাস ঠাস করে দরজা উন্মুক্ত করে দিয়া welcome জানায়, স্বাগত জানায়। এরপরে আমার ভাইয়েরা সাত আসমান পাড়ি দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ব্যক্তিদের রুহকে স্থান করে দেওয়ার জন্য এমন সুন্দর একটা জায়গা সিলেক্ট করে রেখেছেন। ওই জায়গাটার নাম হইছে ইল্লিন। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
ইল্লিন নামক জায়গাটা সাত জমিনের নিচে না সাত আসমানের উপরে?
পাঁচ আসমানের উপরে।
এটা কার জন্য? মুমিন ব্যক্তিদের রুহুকে স্থান করে দেওয়ার জন্য, জাহান্নামীকে নয়। মুমিন ব্যক্তিদের ইন্তেকালের পরে তাদের রুহের স্থান হয়ে যায় সাত আসমানের উপরে ইল্লিন নামক জায়গাতে। আল্লাহ নবী যখন মেরাজ শরীফে গেলেন, তখন দয়াল নবী ওই রুহুগুলা দেখে আসছেন আপন চোখে। এরা দুনিয়াতে যেই দেহ নিয়ে চলতো, আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিন নামক জায়গাতে ওই মুমিনদেরকে আবার ওই দেহটা সেখানে ফিরিয়ে দেয়। হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত ওই মুমিন ব্যক্তিরা ওই দেহটা নিয়ে এরা জান্নাত ইল্লিন নামক জান্নাতের মধ্যে বসবাস করবে। সুবহানাল্লাহ বলবেন না? এখানেই শেষ নয়, তারপরে দেখেন মুমিন ব্যক্তিদের আরো কত সম্মান। আমরা দুনিয়াবাসীরা তাদেরকে 3.5 হাত কবরে শোয়াই আসি। কয় হাত?
3.5 হাত।
যার যার হাতে 3.5 হাত কবরের মধ্যে আমরা দাফন করে আসি।